আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা রয়েছি সুন্দরবন ষোলো লঞ্চে, আর দেখতে পাচ্ছেন বেতুয়া চরফ্যাশন থেকে ছেড়ে আসা টিপু চোদ্দোর পাগলামি। সুন্দরবন ষোলোকে ওভারটেক করার জন্য তেলে বেগুনে জ্বলতেছে টিপু চোদ্দ। প্রচণ্ড গতি দিয়ে সুন্দরবন ষোলোকে ওভারটেক করার চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। তো দর্শক, এখন দেখার বিষয় হচ্ছে বেতুয়া চরফ্যাশনের টিপু চোদ্দ জিতবে নাকি বাংলার টাইটানিক সুন্দরবন ষোলো জিতে যাবে। বর্তমানে দেখা যাইতেছে যে টিপু চোদ্দোর গতি বেশি, তো এখন হাড্ডাহাড্ডি লড়াই হবে কিনা সেটা একটু পরেই দেখা যাবে। তার আগে যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কিন্তু এখনও লাইক করেন নাই, সাবস্ক্রাইবও করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করেন, লাইক করে দেন, আর কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানায় দিয়া ভিডিও দেখা শুরু করেন, শেষ পর্যন্ত দেখে ফেলেন। দেখতে থাকুন বরিশালেরা জিতে নাকি বেতুয়া চরফ্যাশনওয়ালারা জিততে যায়। মারামারিটা হচ্ছে বরিশাল আর ভোলার মাঝখানে, তো চলুক, খেলা হবে আজকে। প্রচণ্ড খ্যাপা গতি নিয়ে ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের টিপু চোদ্দ সুন্দরবন ষোলো লঞ্চটাকে ওভারটেক করতেছে। ভাবসাব এমন হইতেছে, আমার মনে হইতেছে সুন্দরবন ষোলো পারবে না টিপু চোদ্দোর সাথে। তবে কিছুক্ষণ আগে সুন্দরবন পনেরোকে ওভারটেক করলো সুন্দরবন ষোলো। এখন যদি টিপু চোদ্দোর সাথে না পারে সেটা কিন্তু একটা মান সম্মানের ব্যাপার স্যাপার বরিশালের লঞ্চ। দেখা যাক কোনো জবাব আসে কি না। টিপু চোদ্দো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
অনেকটা গতির সাথেই কিন্তু সুন্দরবন ষোলোকে ওভারটেক করতেছিল টিপু চোদ্দ, কিন্তু এই মুহূর্তে দেখতেছি যে টিপু চোদ্দ আর সামনে আগাচ্ছে না। মানে দুটো লঞ্চই হাড্ডাহাড্ডি, অর্থাৎ বরাবর একরকম গতিতে চলতেছে। দেখা যাক, মনে হইতেছে সুন্দরবন ষোলো গতি অনেকটা বাড়িয়ে দিয়েছে। গতি বাড়ানোর ফলে কিন্তু টিপু চোদ্দ ওই আগের মতো করে সামনে যেতে পারতেছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আর যারা ভিডিওটিতে এখনও লাইক করেননি, লাইক করে দিন। আর চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেই দেখতে থাকেন। আপনাদের ভ্রমণপ্রিয় লঞ্চপ্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর কমেন্ট সেকশনে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন, ভিডিওটা কেমন হলো আর কি কী টাইপের ভিডিও আপনারা চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। আমরা সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব।
বন্ধুরা, আগেই বলেছিলাম যে একটা বেতুয়া চরফ্যাশনের লঞ্চ টিপু চোদ্দ যদি সুন্দরবন ষোলোকে ওভারটেক করে আগে চলে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলো গতি অনেকটা বাড়িয়ে দিয়েছে, যার কারণে টিপু চোদ্দ সেই আগের মতো সামনে যেতে পারছে না, আস্তে আস্তে পিছনে চলে যাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন টিপু চোদ্দ লঞ্চে কিন্তু অনেক যাত্রী, একবারে ভরপুর, ছাদেও যাত্রী দেখা যাচ্ছে। এক কথায় এই বেতুয়া চরফ্যাশন অর্থাৎ ভোলার যাত্রীরা কিন্তু ঢাকায় যাতায়াতের জন্য পদ্মা সেতুর সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের যাতায়াত এখনও লঞ্চেই করতে হয়, এই কারণে কিন্তু অনেক যাত্রী হয়। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। এটা ছিল পার্ট ওয়ান, ভিডিওর পার্ট টু খুব শীঘ্রই চলে আসবে। একটা জিনিস খেয়াল করছেন, টিপু চোদ্দ কিন্তু অনেক গতি বাড়ায় দিছে, তার মানে সুন্দরবন ষোলোর একটা কোপ দিব মনে হয়। তো যাই হোক, সমস্ত কোপাকোপি আসবে পার্ট টুতে। সকলকে পার্ট টু দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।